इधर तो प्लेटफॉर्म के अंदर अंदर तक गए हैं हम लोग, इधर ही से सबवे से आगे तो पहुंचा है, लेकिन प्लेटफॉर्म के अंदर पानी तो यहाँ जम रहा है ना।
ওটা তিন নম্বর লাইন।
আপ লাইন
হ্যাঁ,
কীরকম অবস্থা হয়ে আছে এখন?
তো ধস নেমে গেছে, তো অবস্থা খারাপই আছে, কারণ এখন বৃষ্টি পড়ছে, কোনো ঠিক নেই, আরও বেশি হতেও পারে, কারণ পাশে তো পুকুর জল।
ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, স্লো যাচ্ছে।
মানে আপনারা কি মানে এত তো ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হ্যাঁ,
এখন কি এখনই ব্যবস্থা নেওয়া উচিত?
নিশ্চয়ই করতেই হবে, কেন বর্ষার টাইম এখন বর্ষা না।
সকালে দেখলাম যত ওপরে যে রাখা ছিল রেল লাইনে যে লম্বা পোলগুলো সব সমেত চলে গেছে তলায়।
হ্যাঁ, পাশে কি পুকুর রয়েছে?
হুম, পাশেই সামনেই তো পুকুর, পুকুর দিকেই তো ধস নেমেছে।
এখন কি ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
কি চাইছেন আপনারা তো এখানের বাসিন্দা?
আমরা চাইছি তাড়াতাড়ি ভালো হয়ে গেলে ভালো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।